আমি তো মনে করি বাংলাদেশের প্রতিবাদ হওয়া উচিত এই রকম যে প্রত্যেকের ছবি সম্মিলিত পলি কাট করে সারা বাংলাদেশের মরে মরে এখন মিছিল হওয়া দরকার সারা বাংলাদেশের বিসমিল্লাহির রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আপনারা জানেন যে শাহবাগীরা 2013 সালে যে অন্যায়ভাবে বাংলাদেশের অপরাজনীতি করেছে আওয়ামী লীগের ছত্রছায়ায় তৎকালীন সময়ে বাংলাদেশের সিংহপুরুষদেরকে হত্যা করার উদ্দেশ্যে গভীরতম ষড়যন্ত্রের অংশ হিসাবে শাহবাগ তৈরি করে দেশের আলেমদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছিল শাহবাগীদের সাথে সেই লড়াই এখনো শেষ হয়নি আপনারা যারা মনে করেছেন যে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে বাংলাদেশের আপনারা বিজয় অর্জন করেছেন জুলাই অভ্যুত্থান হয়েছে কিন্তু বাস্তবিক অর্থে যেই চেতনা নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছে তার কিঞ্চিত এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি জুলাই অভ্যুত্থানে যারা বুক টান টান করে মাথা উঁচু করে তারপরে রক্ত ঝরিয়ে জীবনকে আজকের সংগ্রামী জীবন তারা গঠন করেছে জীবনকে ঝুঁকির মধ্যে থেকে যারা জুলাই বিপ্লব করেছে আজকে তাদের সেই চিন্তা চেতনার এখনো বাস্তবায়ন হয়নি আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি মোড়ে মরে প্রত্যেকটি পদে পদে প্রত্যেকটি অলিতে গলিতে যতদিন পর্যন্ত নিজামি সাইদি কাদের মোল্লা আলী হাসান মুজাহিদ এরপরে এরপরে আপনার কি বলে এই জামাতের যারা সাবেক নেতৃবৃন্দ ছিল শাখা চৌধুরী সহ যাদের উপরে হত্যা করেছে নির্যাতন করেছে জুলুম করেছে এদের প্রত্যেকের ছবি আপনি টাঙ্গিয়ে সামনে দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমি এই লোকগুলোকে অপরাধ হিসাবে মৃত্যুবরণ করানো হয়েছে নয় এটাকে সম্পূর্ণভাবে সাজানো নাটক হিসাবে করা হয়েছে এই কথা যতদিন বলতে না পারবেন ততদিন আপনার স্বাধীনতা হবে না আপনি স্বাধীনতা মানে এই নয় যে এখনো আজকের একটি দল তাদের নিজস্ব ফেস্টে কিংবা তাদের নিজস্ব কর্ম পরিকল্পনার অংশ হিসাবে তারা তাদের দলের সাবেক যে সকল মানুষদেরকে অন্যায়ভাবে ভাবে ফাঁসির ঝুলানো হয়েছে তাদের ছবিগুলো টানাতে পারবে না এটার নাম স্বাধীনতা নয় কিসের স্বাধীনতা হয়েছে যে সাইদির ছবি আমি গলায় ঝুলাতে পারবো না আমি তো মনে করি বাংলাদেশের প্রতিবাদ হওয়া উচিত এইরকম যে প্রত্যেকের ছবি সম্মিলিত প্লে করে সারা বাংলাদেশের মোরে মরে এখন মিছিল হওয়া দরকার সারা বাংলাদেশের অলিতে গলিতে ওই প্লে ধরে ধরে এবং যাদের বিরুদ্ধে এখনো সেই সকল শাহবাগী বামপন্থীরা দুষ্ট চক্রের সদস্যরা এখনো তাদের যেই সকল ষড়যন্ত্র রয়েছে সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে আপনাদের এই কাজ করা উচিত কত বড় দুঃসাহস জুলাই মাসে যেই মাসে বিপ্লব সাধিত করার জন্য অন্যতম ভূমিকা পালন করেছে বাংলাদেশের আলেম সমাজ সব দলমত নির্বিশেষে করেছে তার মধ্যে অন্যতম ছিল জামাত শিবির এটা তো অস্বীকার করতে পারবেন না সেই জামাত শিবিরের সাবেক নেতাদেরকে সেই দুহাজার সালে রাজাকার বলে আলবদর বলে আলশামস বলে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে আর আপনি আপনি এখনো বলবেন তারা ফাঁসির কাষ্টে ঝুলেছে এই বাটা কে ফাঁসির কাষ্টে ঝুলেছে এই ফাঁসির কাষ্টে যারা ঝুলেছে এরা কেউ অন্যায় করে ঝুলে নাই এদেরকে ফাঁসির কাষ্টে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটি দেশ ষড়যন্ত্র করে ঝুলিয়েছে আর কিছুই নয় অতএব আমাদেরকে সাবধান হতে হবে আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে দেশবাসীকে বুঝতে হবে বুঝাতে হবে জানাতে হবে মানুষের কাছে এই সত্য নিউজ পৌঁছে দিতে হবে এটি এম আজহার সাহেবের আজকের বাংলাদেশে মুক্তির মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দু সালের এই সকল কাজ ছিল সাজানো নাটক শিক্ষাঙ্গন বন্ধ করে বিরিয়ানি খিচুড়ি দিয়ে কতগুলো দুষ্ট নর্তকীদেরকে ডেকে এনে শাহবাগে আন্দোলনের নাম দিয়ে যাদেরকে বিচার করা হয়েছে এটা সঠিক বিচার নয় আমি এই ছবি প্রত্যেকের ঘরে টানিয়ে রাখার অনুরোধ জানাই এই ছবি প্রত্যেকটি রাস্তাঘাটের অলিতে গলিতে টানানোর অনুরোধ জানাই এবং এদের উপরেই প্রত্যেকটি জায়গায় আপনাদের আলোচনা করার আহ্বান জানাই এবং জুলাই মাস জুড়েই এই আলোচনা হওয়া উচিত ছিল ছাড় দিতে দিতে আর কত দিবেন আজকে তাদের ছবি টানাইতে পারবা না অমুকের ছবি ধরতে পারবা না একটা সময় আপনাকে কিছু করতে দেবে না এই দেশ স্বাধীন হয়েছে বেটা কার ছবি টানাবো কার ছবি টানাবো না এজন্য নয় স্বাধীন করেছি আমরা আমার বাবার ছবি আমার দলের ছবি আমার নেতার ছবি আমার মতো টানাবো তোর যদি মনে থাকে ভালো লাগে তুই আরো তোর পঞ্চাশ বাবার ছবি নিয়ে মত তো থাক কেউ তোকে নিষেধ করে না কিন্তু ছাইদি নিয়ে কথা বলবি না কাদের মোল্লা নিয়ে কথা বলবি না নিজামি নিয়ে কথা বলবি না আলী হাসান মুজাহিদ নিয়ে কথা বলবি না এটিএম কামরুজ্জামান নিয়ে কথা বলবি না মির কাশেমালি নিয়ে কথা বলবি না একদম চক্ষু উল্টিয়ে দেওয়া হবে বাংলাদেশের কোন প্রান্তে যেন ওরা এই দুঃসাহস দেখাতে না পারে কম্প্রোমাইজ হবে কিন্তু এই ইস্যুতে কোনো কম্প্রোমাইজ নাই যেটা হাসিনা সাজিয়ে মিথ্যাভাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছে এই মিথ্যা রাজনীতির চিরদিনের জন্য কবর দিতে হবে আপনাদের একটু মনে বাঝে না যে আজকের এই বাংলাদেশে যা হয়েছে সব নাটক বাংলাদেশের এই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে একটা শব্দের কারণে রাজাকার শব্দটি উচ্চারণের কারণ অতএব এই রাজাকার আওয়ামী লীগের একটি গালিতে পরিণত হয়েছিল আজকে সেই রাজাকার রাজাকারের স্লোগান দিয়েই দেশটা স্বাধীন করেছে বাংলার সকল ছাত্র জনতা অতএব এই জায়গায় কোনো কম্প্রোমাইজ নেই আপনি যারা এই দল কিংবা সমর্থন করেন কিংবা শুভাকাঙ্ক্ষী আপনার মনেও এই বিশ্বাস রাখতে হবে যেই মানুষগুলোকে অন্যায় ভাবে করা হয়েছে সবকিছু যে আওয়ামী লীগ ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে যে আওয়ামী না জিজ্ঞাসা করা হলো তোমার কাছে তালিকা কই বলে তালিকা করলেই আমাদের তো লোকদের নাম চলে আস আর ভুলভাল ভাবে যেটা উপস্থাপন করেছিল তার মধ্যে নব্বই পার্সেন্ট রাজাকার তাদের দলের এরপরে পরবর্তী রাজনৈতিক দলগুলোর আর যাদেরকে সবচেয়ে বেশি দোষারোপ করে জামাত শিবির তারা সেই তালিকায়ও নাম্বার এবং ফোরে অবস্থান করছে তাহলে তাদের সাজানো নাটক দিয়ে বাংলাদেশের যা কিছু গিলিয়ে দিবে সেটা আপনি মেনে নিবেন বীর পেয়ে এগিয়ে যান প্রতিবাদ করুন মোরে মোরে ঘরে ঘরে এই মানুষগুলোকে নিয়ে টক করুন টকশো করুন আলোচনা করুন তাদের জীবনকে ছড়িয়ে দিন যে তারা মজলুম ছিলেন মজলুমের পক্ষে আপনি বলিষ্ঠ ভূমিকা রাখলে এ বাংলাদেশের সঠিক স্বাধীনতা আপনি পাবেন না হয় পাবেন না এটা একটা ষড়যন্ত্রের অংশ এটা মাত্র এর অর্থ হচ্ছে বিগত দিনেও তোমাদেরকে এভাবে করি করেছি ভবিষ্যতেও তোমাদেরকে ওই একই জুজুর ভয় দেখিয়ে অপরাজনীতি করবে যেটা হতে দেয়া যায় না প্রিয় সহযোদ্ধা ভাইরা আসুন সতর্কতা অবলম্বন করুন এবং এই যে শিবিরের একটি আয়োজনকে কেন্দ্র করে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে বিদেশক আমরা জানেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অর্থাৎ শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন রাজনৈতিক দলের মধ্য থেকে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন জামাত শিবির অর্থাৎ জামাতের যে বড় বড় নেতা ছিল তাদেরকে কিন্তু নির্বিচারে তিনি শাস্তি দিয়েছেন এবং কোনো বিচার ছাড়াই তার নিজের ইচ্ছে মতো যাকে ইচ্ছা তাকে জেলে বলেছেন এবং ফাঁসি পর্যন্ত তিনি কিন্তু দিয়েছেন এবং শিবিরকে এমনভাবে তা এই চিরণী অভিযান চালিয়ে তারা কিন্তু একটা একটা শিবির ধরে তারপরে কিন্তু তাদেরকে জেলখানায় বলা হয়েছে গুম করা হয়েছে এবং বিভিন্ন শাস্তির তাকে সম্মুখীন করা হয়েছে তাদেরকে সেই শিবিরকে কিন্তু তারা এমনই নাম দিত বা স্লোগান দিয়েছিল যে একটা একটা শিবির দর ধরে ধরে জবাই কর কিন্তু এমনটি কিন্তু কমই শোনা গেছে যে একটি একটি ছাত্রদলের নেতা দর আর জবাই কর এটি অনেক কম শোনা গেছে যদিও তারা বলেছে তবে শিবির উপর বেশি ক্ষিপ্ত ছিল অর্থাৎ জামাতের উপর বেশি ক্ষিপ্ত ছিল শেখ হাসিনা আর শেখ হাসিনা এটা জানতেন কারণ এই জামাত এমন একটি দল যে দলটি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বড় ধরনের সমস্যা হবে এবং ভবিষ্যতে যদি কোনো দল তার ক্ষমতায় বাধা হয়ে দাঁড়ায় সেটি কিন্তু জামাত শিবির হবে কারণ বিএনপি বিগত দিন যে আন্দোলন করেছে বা বিগত দিন তারা যে আন্দোলনের ভূমিকা পালন করেছে সেটি আসলে শেখ হাসিনাকে পথন ঘটানো বা শেখ সিনাকে ভয় দেখার মতো কোনো আন্দোলন তারা কিন্তু ঘটাতে পারেনি তবে শিবিরকে তিনি আগে থেকে কিন্তু পেতেন এবং তিনি জানতেন যে এই কোনো একদিন তার ক্ষমতার কারণ হবে শিবির সেটি কিন্তু হয়েছে আমরা এখন যে যেটাই বলি যে গণবোধান করেছে ছাত্ররা আসলে ছাত্ররা একাই কয় গণভোধ্য করতে পারেনি বরং এটার মধ্যে ছিল রাজনৈতিক বিভিন্ন দল এবং সাধারণ মানুষ তবে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিএনপি জামাত তার মধ্যে শিবির অন্যতম অর্থাৎ প্রদর্শক এই শিবিরকে কিন্তু এখনও দোষারোপ করা হচ্ছে অর্থাৎ কারণ শিবির এই দলটি কিন্তু জনপ্রিয় ইতিমধ্যে হয়ে উঠেছে সেজন্য কিন্তু বিএনপি চেষ্টা করছে এই শিবিরকে যেন জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়